বিপত্তারিণী ব্রত সময় বা কাল আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে আরম্ভ করে দশমীর ভেতর যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই বারে এই ব্রত করার নিয়ম। সধবা মাত্রেই এই ব্রত করতে পারে। ব্রতের দ্রব্য বিধান: বড় নৈবেদ্য একটা, কয়েকটা কুচো নৈবেদ্য, একটা ভুজ্জি, তেরো রকম ফুল, তেরো রকম ফল কেটে দুভাগ করা, একটা চুবড়িতে তেরো গাছা লাল সুতো, পান সুপারি, চুন খয়ের, ঘি ময়দা ইত্যাদির প্রয়োজন। যে ব্রত করে ব্রতের আগের দিন তাকে হব্বিসি করে থাকতে হয়। ব্রতের জন্যে একটা ঘট পেতে তার উপর আমের ডাল ও সরা দিতে হবে। এই সরাতে নানান রকম ফল মূল দিয়ে দুর্গা পুজো করা হয়ে থাকে। তেরোটা ফল, ফুল, পিঠে এই সঙ্গে দেবার নিয়ম। যে ব্রত করে তার জন্যে তেরোটা ফল কেটে দুভাগ করে দিতে হবে এবং তার সঙ্গে পান সুপারি থাকবে। এই জিনিসগুলো একটা ভাগ ব্রাহ্মণকে দিতে হবে, অন্য ভাগটা থাকবে ব্রতীর জন্যে। একটা পৈতে আর ভুজ্জি ব্রাহ্মণকে দান করা প্রয়োজন। পুজোর শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে তেরোটি গাঁট দেওয়া লাল সুতো স্ত্রীলোকেরা বাঁ হাতে বাঁধে আর পুরুষের ডান হাতে বেঁধে দিতে হবে। ব্রতীকে সেই দিন লুচি খেতে হয়। ব্রতকথা আরম্ভ। পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ। এখন বলুন তো, কি ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সে সব বিপদ থেকে উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিল, তার নিয়ম কি এবং ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তাঁর স্ত্রীও ছিলেন নানা গুণসম্পন্না। ঘটনাচক্রে একদিন এক চামারের বউয়ের সঙ্গে তাঁর পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেয়া নেওয়া করতে লাগল। একদিন দুজনে নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো গোমাংস আমি দেখিনি, তুমি একটু গোমাংস লুকিয়ে আমায় এনে দিতে পারো? এরপর রানীর কথা মতো চামার বউ একদিন একটু গোমাংস বেশ ঢাকাঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে গেল। আর রানীও সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা খুবই রেগে গেলেন। পরক্ষণেই তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছ, শিগগির আমাকে দেখাও, তা না হলে তোমার গর্দান যাবে। রাজার রাগ দেখে রানীর খুব ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফল মূল আর ফুলই আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমায় আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি। তোমার ঘরে যা ছিল সেটা এখন ফলমূল হয়ে গেছে। তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুবড়িতে গোমাংসের বদলে রয়েছে এক রাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে দেখালেন, আর রাজাও খুব সন্তুষ্ট হলেন। ক্রমে রানী এই ব্রত পালন করতে লাগলেন ও অনেক সুখভোগ করে দেহত্যাগের পর স্বর্গে চলে গেলেন। ব্রতের ফল। এই ব্রত পালন করলে সংসারে কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে তাকে রক্ষা করেন।